আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, বিশেষ করে যারা মালয়েশিয়া আছেন বা মালয়েশিয়া যেতে ইচ্ছুক, আপনাদের সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা Anayet International Limited RL-2316 এর পক্ষ থেকে। আপনারা হয়তো অনেকেই বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন কন্টেইনে কমেন্ট করে থাকেন বা হচ্ছে অনেকে ওভার ফোনে আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন, ভাই কবে নাগাদ মালয়েশিয়ার ভিসা খুলছে বা হচ্ছে কবে নাগাদ মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরের ভিসা খুলছে। হয়তো আপনাদের জন্য হতে পারে এই ভিডিওটি আপনার সুখবরও বলবো না, হয়তো জাস্ট একটা নিউজ। আপনারা জেনে হয়তো খুশি হবেন, গতকালকে 12 এপ্রিল আমাদের পররাষ্ট্র সচিব মালয়েশিয়া গিয়েছেন এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা মালয়েশিয়া গিয়েছেন। আর পাশাপাশি আমাদের উপদেষ্টা মহোদয় আসিফ নজরুল স্যার, ওনারও যাওয়ার কথা ছিল, এখন পর্যন্ত উনি যান নাই আমাদের এই শ্রমবাজারটি আবারও খোলার জন্য। তো সেক্ষেত্রে এখন পর্যন্ত হয়তো আপনারা ওভার কনফার্ম হওয়া না পর্যন্ত হচ্ছে বাজার যে খুলছে বা হচ্ছে মালয়েশিয়া যে খুলছে সেটা কনফার্ম করা যাচ্ছে না। তবে খোলার সম্ভাবনাটাই এই মুহূর্তে বেশি আমরা দেখছি। ভাবলাম হচ্ছে আপনাদেরকে এতটুকু হচ্ছে তথ্য দেই। তো সেক্ষেত্রে কনফার্ম ছাড়া তো আসলে কোনো কিছু বলা যায় না, আমরা যতটুকু বস্তুনিষ্ঠ সংবাদ ছাড়া আসলে কোনো কিছু প্রকাশ করা ঠিক হবে না। যখন হচ্ছে মালয়েশিয়া শ্রমবাজার হয়তো 14 তারিখের পরে হয়তো আপনারা বিভিন্ন সংবাদ বা হচ্ছে টিভি নিউজ থেকে শুরু করে আপনার বিভিন্ন পত্রপত্রিকায় মোটামুটি সবাই জানতে পারবেন মালয়েশিয়ার শ্রমবাজারটা আসলে খুলছে কিনা। এবং মালয়েশিয়া কিছুদিন আগেও আমাদের যে প্লান্টেশন সেক্টরটি ওপেন হয়েছিল, তো সেক্ষেত্রে মালয়েশিয়া সরকার যে পরিমাণ প্রত্যাশা করেছিলেন ওদের দেশে প্লান্টেশনের লোক যাওয়ার জন্য, ঠিক ওই পরিমাণ আসলে প্রত্যাশা অনুযায়ী লোক কিন্তু যেতে পারেন নাই। পাশাপাশি আমাদের বাংলাদেশ থেকেও আমরা যে পরিমাণ প্রত্যাশা করেছি মালয়েশিয়া হচ্ছে আমরা লোক পাঠাবো, স্যান্ডিং করবো, আর মালয়েশিয়া গভর্নমেন্ট রিসিভিং কান্ট্রি হিসেবে তারা রিসিভ করবে, কিন্তু আমরাও সে পরিমাণ লোক প্রত্যাশা অনুযায়ী আমরাও পাঠাতে পারি নাই। তো এইটা প্লান্টেশন সেক্টরটি ছিল খুব সীমিত সংখ্যক, সেটাও হতে পারে আমরা যতটুকু হচ্ছে জানতে পেরেছি বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে, কোনো কিছু কিছু এজেন্সি 100 বা 200 500 এরকম, আর গভর্নমেন্ট হয়তো কিছু লোক বোয়েসেলের মাধ্যমে তারা একটু বেশি পাঠাতে পারছে। তো সেটাও সংখ্যা যে খুব একটা বেশি তা কিন্তু না, সেটাও হতে পারে হয়তো 5 থেকে 5 হাজারের মধ্যে। তো হচ্ছে প্লান্টেশন বিশাল একটি সেক্টর মালয়েশিয়ার জন্য, কিন্তু তাদের হচ্ছে এই সেক্টরও হচ্ছে হয়তো কিছু সীমাবদ্ধতা, টাইম লিমিট বেঁধে দেওয়ার কারণে হয়তো বা বিভিন্ন রিক্রুটিং লাইসেন্স বা যারা ব্যবসায়ী আছেন তারা হয়তো ওইভাবে সাহস করেননি টাইম লিমিটটা বেঁধে দেওয়ার কারণে। আর মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানিগুলোর সাথে চুক্তি করা আসলে সম্ভব হয়নি। তো আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণ লোক যাওয়ার জন্য মালয়েশিয়া অদূর আগ্রহে বসে আছে। তো সেক্ষেত্রে সেই প্রত্যাশা অনুযায়ী হচ্ছে আমরা বা আমাদের দেশ থেকে লোক হচ্ছে গভর্নমেন্ট পাঠাতে পারেননি। তো সেক্ষেত্রে হয়তো এই যে 14 তারিখ পরে হয়তো আমরা জানতে পারবো মালয়েশিয়া হচ্ছে কোন কোন সেক্টরে ভিসা খুলছে, প্লান্টেশন খুলছে নাকি অল সেক্টরে, সার্ভিস সেক্টর থেকে শুরু করে বিভিন্ন ফ্যাক্টরি থেকে শুরু করে সবগুলা ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে সবগুলা সেক্টর খুলছে। তো আশা রাখি আপনারা সেটি 14 তারিখের পরে ক্লিয়ার হতে পারবেন। যেহেতু আমাদের পররাষ্ট্র সচিব অলরেডি মালয়েশিয়ায় এই মুহূর্তে আছেন, গতকাল উনি গিয়েছেন। তো সেক্ষেত্রে আশা করি আমরা হয়তো ভালো একটি নিউজ আমরা প্রত্যাশাই করতে পারি। তো আজকে ছিল এই পর্যন্তই আপডেট, হয়তো পরবর্তী আপডেটে হয়তো আমরা জানিয়ে দিব কোন, বা আপনাদের কাছেও যদি কোনো বস্তুনিষ্ঠ সংবাদ বা হচ্ছে তথ্য থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন। এতে করে হয়তো আমাদের অন্যান্য প্রবাসী ভাইদের সুবিধা হবে। তো আমরা যতটুকু জানতে পেরেছি, এই যে মালয়েশিয়া হচ্ছে পররাষ্ট্র সচিব গিয়েছেন বা মালয়েশিয়ার 14 তারিখ বাজার ওপেন হচ্ছে বা আমাদের দেশে যে একটা হাইপ তৈরি হয়েছে বা প্রবাসীদের মধ্যে, তো এতে এই সংবাদটি হচ্ছে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছেন, তারা এখনই পাসপোর্ট কালেক্ট করার জন্য বিভিন্নভাবে পায়তারা করবেন। তো এই দিক থেকে আপনারা একটু সাবধান হবেন, বা হচ্ছে যতক্ষণ পর্যন্ত বাজার ওপেন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত, বা হচ্ছে আমরা যেহেতু বস্তুনিষ্ঠ আপনাদেরকে সংবাদ না দিতে পারবো, যেহেতু আমি একটা রিক্রুটিং লাইসেন্সের মালিক, সেক্ষেত্রে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে আমরাও চিঠি পাবো কখন মালয়েশিয়া বাজার যখন উন্মুক্ত হবে, বা হচ্ছে আমরা বিএমইটি থেকেও আমরা তথ্য জানতে পারবো, বা হচ্ছে আমরা যেহেতু রিক্রুটিং লাইসেন্স মালিকদের একটি সমিতি আছে আমাদের বায়রা, এই বায়রার মাধ্যমে হচ্ছে আমরা মেইল পাবো যদি মালয়েশিয়া সেক্টরটি ওপেন হয়ে থাকে। তো সেক্ষেত্রে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এখন পর্যন্ত কারো কাছে বা কমিটমেন্ট আজ হচ্ছে আপনারা দিবেন না পাসপোর্ট জমা দেওয়ার জন্য, বা হচ্ছে কারোর সাথে কমিটেড হবেন না যতক্ষণ না পর্যন্ত এই জিনিসটি হচ্ছে ক্লিয়ার না হবে। আর একটি জিনিস আপনাদেরকে বলি, যার সাথে কাজ করবেন একটি বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কাজ করবেন, যাদের রিক্রুটিং লাইসেন্স আছে, অ্যাটলিস্ট মালিক পক্ষের সাথে, মালিকের সাথে হচ্ছে আপনারা সাক্ষাৎ করে আপনি পাসপোর্টটি জমা করবেন। একজন মালিক হিসাবে রিক্রুটিং লাইসেন্সের মালিক কখনো আপনার সাথে প্রতারণা করবেন না। এটা অর্থ বলুন, পাসপোর্ট জমা দিবেন বলুন, আর হচ্ছে আপনারা গুগলে RL number লিখে চার্জ দিলে কিন্তু মালিকের ছবি সহ আপনারা চলে আসবে। এখন হচ্ছে আধুনিক যুগের দিন। তো সেক্ষেত্রে এই মুহূর্তে হচ্ছে আপনাকে কেউ ঠকালে এটা হচ্ছে আপনারই হবে ব্যর্থতা, অন্য কারণ না। সুতরাং আমরা আবারও একটি কথা বলে আসি, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যান। থার্ড পার্টির মাধ্যমে হচ্ছে আপনারা যদি কোনো কিছু জমা করেন তাহলে আপনি নিঃসন্দেহে প্রতারিত হবেন। আপনি অ্যাকচুয়াল মেসেজটি আপনি জানতে পারবেন না আসলে আপনার সাথে কি হচ্ছে, কি ঘটনা হচ্ছে, আপনি কোথায় থেকে কি করছেন। কারণ একটা রিক্রুটিং লাইসেন্স হয়তো বা দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হতেই পারে। তখন দেখা যায় আমরা সরাসরি যাত্রীকে এটা আমি মিথ্যা কথা বলবে কেন, একটা লাইসেন্সধারী মিথ্যা কথা কখনো আশ্রয় নেন না। কারণ সেক্ষেত্রে যাত্রীকে সে কনভিন্স করার চেষ্টা করে সঠিকটা বলে। যখন হচ্ছে একজন রিক্রুটিং লাইসেন্স তার সাপ্লাইকে ওই সঠিকটাই বলে, সাপ্লাই হয়তো বা ওই যাত্রীকে ঘোরানোর জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে কনভিন্স করে, সত্য মিথ্যা বলে তাকে কনভিন্স করার চেষ্টা করে। সেজন্য বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যান। এই মুহূর্তে কারো কাছে আবারও বলছি, পাসপোর্ট দেওয়ার চেষ্টা করবেন না বা দিবেন না। আপনি একটু সচেতনতার সাথে কাজ করুন, একটু দেখে শুনে কাজ করুন। এখন পর্যন্ত মালয়েশিয়া যেহেতু হচ্ছে আমরা কোনো সিটি পাই নাই, এখন পর্যন্ত বাজার ওপেন হয়নি, তবে ওপেন হওয়ার সম্ভাবনাটাই দেখছি। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমাদের কাছে সিটি আসুক। সিটি আসলে আপনিও দেখতে পারবেন, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আপনিও জানতে পারবেন। তবে একটু অপেক্ষা করেন, কোন কোন সিস্টেমে মালয়েশিয়া হচ্ছে, কোন সিস্টেমে এবার আপনারা যেতে পারবেন সেটাও আমরা ক্লিয়ার করব। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমাদের তথ্য এতটুকু ছিল। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, Anayet International Limited, RL 2316। আল্লাহ হাফেজ।